প্রিয় দর্শক নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Ananda Village Cooking চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে দুটো রেসিপি হচ্ছে, একটা তেলাপিয়া মাছের পোলাও, সাথে আছে চিকেন কষা। দেখেন আজকে মশলা কি কি নিয়েছি। তেলাপিয়া মাছ, সাথে আছে এলাচি দারচিনি, চিকন জিরা, ঘি আছে, যাতে পোলাও হবে ঘি আছে। এখানে টমেটো আছে, যে মশলা গরম মশলার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, চিকন জিরার গুঁড়ি, হলুদ আছে, মরিচ, সরষের তেল, সয়াবিন তেল বা সাদা তেলও বলে, লবণ, তেজপাতা। এখানে পেঁয়াজ কুচা আছে, কাঁচা লঙ্কা কুচো আছে, কিছু বেটে দেব, কিছু এমনিতে দেবো, আদা কুচি আছে, রসুন কুচি, সবগুলো বাটবো, কিছু কিছু বাটবো। এখানে চিকেন আছে, চাউল আতপ চাউল নিয়েছি, দুই বাটির চেয়ে বেশি, আড়াই বাটির মতো। আমি প্রথমে তেলাপিয়া মাছগুলো ভেজে নিব, তার জন্য আমি লবণ হলুদ মেখে নিচ্ছি। আমার বৌদি এসেছে আজকে আমাদের বাসায়, আমার বাবার বাড়ি হাটে গাড়ি চৌধুরীহাট। তিন বোন এক ভাই, আমার একমাত্র ভাইয়ের বউ আজকে সাথে রান্নাই হেল্প করবে। প্রথমে আমার বৌদি মাছগুলো ভেজে না, আমি বাটনাগুলো ভেজে নিব। এই মশলাগুলো এক এক করে বেটে নিচ্ছি। চ্যানেলে আপনারা দেখেছেন আমার নাতনি এসেছিল। আমার নাতনি আমার বৌদিকে ডাকে ডঙ্কি, আমার বৌদিও ডাকে নাতনিকে ডঙ্কি।
আমার ননদ আনন্দ প্লেস কুকিং চ্যানেলটি কিছুদিন আগেই খুলেছে। আমরা ওনার ভিডিওগুলো দেখি, আপনারাও দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কয়টা ভেজে রাখছি আর কয়টা ওগুলো ভাজতেছি আর কি, দেখেন আপনারা।
আমার বৌদি পার্লার আছে হাটহাজারী চৌধুরী হাটে হালিম সেন্টারে। ওনার বিউটি পার্লারের নাম সব বিউটি পার্লার। মহিলাদের যাবতীয় সুযোগ সুবিধা সবকিছু এখানে পাবে।
আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, দেখেন আপনারা। চিকেন কষাটা আগে করে ফেলছি। হলুদ দিচ্ছি, সরিষার তেল, মাখার মধ্যে তেজপাতা, কাল মরিচের গুঁড়া, জিরা ভাজা, লবণ, পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু সাদা তেল। প্রথমে সাদা তেলে এই পেঁয়াজ দিচ্ছি, একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটো দিচ্ছি, একটু রসুন দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই যে মাংসগুলো দিচ্ছি, এই পানি দিচ্ছি। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, এরপর নামিয়ে নিব। চিকেন কষা হয়ে গেছে, এখন এই নামিয়ে নিচ্ছি। সরি, হয়ে গেছে চিকেন কষা।
আমার বৌদি অনেক কষ্ট করেছে, এখন বাকিটা আমি করব।
হ্যাঁ, আর বাকি যা আছে এগুলো সোনা দিয়ে করবে, এটা আমার সোনা দিয়ে।
বৌদিরা তেলাপিয়া মাছের কলার জন্য তেলাপিয়া মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, চিকেন জিরা তেজপাতা দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। পেঁয়াজগুলো একটু কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, টমেটো কুচা দিয়ে দিচ্ছি, না গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আমার মশলা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাছ ঝুলে জাল হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এদিকে কলার চালগুলো ভেজে নিচ্ছি। মাছ কষা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, সামান্য ঘি দিয়ে দিচ্ছি, সামান্য চিকেন জিরা দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, আদা কুচা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, আমি একটু হলদি গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি প্রথমে গরম পানি করে রেখেছি, মাপ অনুযায়ী এখানে আড়াই পট চাল দিছি, পাঁচ পট জল দিছি। যতটুকু চাল দিবেন তার ডবল জল দিবেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আস্তে বাড়তি দিয়ে ঘন ঘন নাড়তে হবে। এই মাছগুলা একটি পাত্রে তুলে রাখছি, তারপর গ্রেভিগুলা কলার মধ্যে দিয়ে দিব। আবার পরে মাছগুলা সাজিয়ে দিব। এগুলো আমি কলার মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা, মাছের ফ্লেভারটা এখানে যাবে। আমি অল্প গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আমি সামান্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালো করে নেড়ে দিচ্ছি।
আমার এইটটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি মাছগুলো সাজিয়ে দিব, সাজিয়ে দিয়ে একটু দমে দিব। আমি এখন মাছগুলো সাজিয়ে দিচ্ছি। এইগুলা উপরে দিয়ে দিচ্ছি দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি আবার তুলব। আমি উপরে দিয়ে দিচ্ছি। প্রথমও দিয়েছি। তেলাপিয়া মাছের পোলাও রান্না শেষ। তেলাপিয়া মাছের পোলাওগুলো বেড়ে নিচ্ছে একটা থালায়। আপনারা বলেন আমাদের খাওয়াটা দেখা হয় না, আজকে আমার বৌদি এসেছে, বৌদিকেও খাওয়াচ্ছে, আমার জয়বাবু জয়বাবুকেও খাওয়াচ্ছে। আপনারা বলবে কেমন হয়েছে রান্না। ডাঁটা শাকের বড়া করেছি, এগুলো আগে দেখাই নাই। মাংসটা বৌদি রান্না করছে, দেখো কেমন হয়েছে কি বলো।
বৌদি মাংস রান্না করেছে, খুব টেস্ট হয়েছে, ধন্যবাদ বৌদিকে।
খুব ভালো হয়েছে।
বলেছে আপনারা আসুন, আপনাদেরকে নিয়ে খাবো, তারপর আপনারা বলবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আগামীতে আবার দেখা হবে। আনন্দ ভিলেজ কুকিং চ্যানেলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।